চোখের পলকে 20টা জীবন শেষ। ইতিমধ্যে 20 জন মারা গেছে, না জানি আগামীকাল পর্যন্ত আরো কতজন মারা যায়, কারণ অনেকের অবস্থা অনেক খারাপ, যে কোনো মুহূর্তে তারাও মারা যেতে পারে, বেশিরভাগই শিশু। এখন এই যে একটা বিমান ধ্বংস হলো, এই বিমানটি তার মেয়াদ আছে কি না, তার বয়স কত, এইসব না জেনে একটা বিমান উড়ানো কতটা যুক্তিযুক্ত? এখন যে বাচ্চারা মারা গেছে এদের বাবা মায়ের বক্তব্য এই বিমানটি অনেক পুরানো। শুধু তাদের বাবা মা না, অন্য অন্য অনেক মাধ্যম থেকে দেখলাম এই বিমানটি অনেক আগে নাকি চায়না থেকে আনা, যেটা অনেক পুরনো। তাহলে এই পুরনো বিমান দিয়ে কেন একটা শহরের ভিতর দিয়ে প্রশিক্ষণ দিতে হবে ভাই? আপনি এটা শেখার জন্য নদীতে যান, সমুদ্রে যান, বা যেখানে ফাঁকা জায়গা রয়েছে, পাহাড় পর্বত, রাঙামাটি, বান্দরবন, ওইখান দিয়ে উড়ান, ওইখান দিয়ে প্রশিক্ষণ নেন। শহর অঞ্চল যেখানে হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ বসবাস করছে, তার ভিতর দিয়ে আপনার প্রশিক্ষণ শিখতে হবে, মানে নিতে হবে, এরকম কোনো কথা আছে? এরকম কোনো কথা নেই। হ্যাঁ, আমরা কেউ চাই না যে একটা বিমান ধ্বংস হোক, কারণ একটা দেশের সম্পদ, কোটি কোটি টাকা দাম। আমাদের পাইলট ভাই মারা গেছে, যদি অন্য জায়গায় অ্যাক্সিডেন্টটা হতো আমাদের পাইলট হয়তো বা মারা যেত, কিন্তু এখানে শুধু পাইলট নয়, পাইলটের সাথে 20টা প্রাণ জুড়ে গেছে এবং সামনে আরো অনেকগুলো যেতে পারে। তো এই ছোট ছোট বাচ্চারা কেবলমাত্র স্কুলটা ছুটি দিবে বা দিচ্ছে, তারা যাবে, ঠিক এই মুহূর্তেই বিমানটা ভেঙে পড়লো। কত মায়ের কোল খালি হয়ে গেল। হায় রে কপাল। এখন আমি দোষ দেব না, হ্যাঁ ভাগ্য খারাপ থাকলে ভাগ্য সহায় নেই, তাই হয়তো বা এরকম বিপদ ঘটেছে। কিন্তু যে নিয়মটা রয়েছে, কোনো কিছু শিখতে হলে তার জায়গা মতো গিয়ে শিখতে হয়। এই পাইলট নতুন বা আগে পরে উড়ায়নি, সে এইবারই প্রথম নিজে নিজে উড়াবে, তার পরিবারেও অনেক আনন্দ, আমার ছেলে আজকে বিমান উড়াবে। কিন্তু এটা উড়ানো উচিত ছিল ফাঁকা কোনো জায়গায়। বাট আজকে এমন একটা দিন ঘটলো, মানে ঘটনা ঘটলো যে শুধু পাইলট নয়, পাইলটের সাথে অনেকগুলো শিশু মারা গেল। এটা খুবই দুঃখজনক। এরপরে আরেকটা ঘটনা দেখলাম, হাসপাতালে যাচ্ছে এই রোগীদের নিয়ে, সেখানে অনেক ভিড়, এমনিতে হাসপাতালে ভিড় থাকে। এরপরে আবার যারা এবার নির্বাচন করবে, মানে এই নেতাগো তারা সেখানে যাচ্ছে এবং সেখানে গিয়ে একজনকে প্রোটেকশন দিতে কয়েকজন মানুষ তো তার সাথে সাথে যায় এবং হাসপাতালের সামনে ভিড় জমিয়ে দিছে। কেন ভাই, এইটা করার কি দরকার? এমনিতেই তাদের মন খারাপ, তাদের সন্তান হারায় গেছে, কারো ভাই হারায় গেছে, কারো বোন হারায় গেছে, তারা টেনশনে আছে, ডাক্তার যাওয়া আসা করতেছে, অ্যাম্বুলেন্স চলাফেরা করতেছে, যে কোনো মুহূর্তে রুগী আসতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ডাক্তার আসতেছে, সেখানে গিয়ে এই নেতাদের বা এত ভিড় করার কি আছে? এটা নিয়েও এক মায়ের আহাজারি দেখলাম, আমাদের সন্তানরা এরকম হচ্ছে, আর নেতারা এসেছে, তাদের সাথে আরো 20 30 50 100 জন এসেছে, এখানে একটা হট্টগোল সৃষ্টি হচ্ছে, গ্যাঞ্জাম সৃষ্টি হচ্ছে, লোকজন ঢুকতে পারতেছে না, ইটিসি। তো যাক, মোট কথা হচ্ছে আমরা যাই বলি না কেন, এই ক্ষতিপূরণ কখনো পূরণ হবে না। এই ছোট বাচ্চার মা বাবাকে কোনোভাবে বোঝানো যাবে না। যার চলে যায় সেই জানে সে কি হারিয়েছে বা তারা কি ছিল। তো আমরা সবাই সমবেদনা জানাই, আর এটা ছাড়া আমাদের আসলে জানানোর মতো কিছু নেই। তবে তদন্ত করা উচিত কেন বিমানটিতে আগুন ধরলো বা কি সমস্যা হয়েছিল।